খাবি লেখা লেখা, কচু খা, হাওয়া খা, জল খা, যা পারবি ঢুকেলে। হুম, চাঁদির আমার। এবারে নুন চাটে চাটে ভাত খা। সবজির যা দাম ন, শুনাই মাথা খারাপ। সব হচ্ছে সত্তর আশি সত্তর আশি সত্তর আশি। লে কোনটা লিবি লে। চাঁদির আবার কাঁচা মরিচ, ও কাঁচা মরিচের দাম দুশো। এ কি আর বলবে, যেটুকু লঙ্কা পোড়া ইটার সঙ্গে থাইছে উটার সঙ্গে থাইছে টুকু খাবি, সেটারও উপায় নাই, দুশো চাঁদির। আর হবে কেন কেনে চাঁদির আমার। ও চাঁদির লঙ্কা আগে লোকে খাইছ, দু চারটা টুঙ্গিছ, সবজিতে দিছ, এখন আর অন্য ব্যবহারে ঢুকে গেছে, কি আর বলবে। হুম, তোমরা শুনো নাই, শুনো নাই লঙ্কার আরো এমন ব্যবহার, ও হো হো হো, এমন জায়গায় ব্যবহার হচ্ছে, মানে কি আর বলবো তোমাদেরকে। ওই জন্যই তো দামটা বাড়িয়ে গেল। তাইলে লোকে ফক ফক লিছে, কি করবে, যত বেশি চাহিদা হচ্ছে তত দাম বাড়ছে, কি আর বলবো হে। শুনো নাই, আইন তোর মাথায় ধনি গুঁজে দিব লো আমি লেবু রসুন লঙ্কা, আইন তোর মাথায় ধনি গুঁজে দিব লো আমি লেবু রসুন লঙ্কা। লাও, এবারে লঙ্কার দামটা বাড়িছে, এবার রসুনের দামটা রহি বহি ভার হয়ে যাবে। আর লেবু লেবু কি আর বলবে হে। আগে লোকে গোলাপ তোলাপ গুঁজত মাথায়, এখন লঙ্কা গুঁজে দিচ্ছে, রসুন গুঁজে দিচ্ছে, লেবু গুঁজে দিচ্ছে, তো কেনে দাম বাড়বে নাই? কি আর বলবো, যুগটাকে বলিহারি দাদা, মানে দণ্ডবত, ষষ্ঠাঙ্গে দণ্ডবত দাদা, মানে কি আর বলবো, এমন একটা যুগ। ও ইয়াদের ধন্য পছন্দ বাবা, এই কাঁচা লঙ্কা গুঁজে দিচ্ছে মাথায়। ও লাললি দাদা, খেপাই যাব মনে হয়, আর ভালো লাগছে নাই বাবারে বাবারে। ও।